আজ কলকাতা সায়েন্সসিটি অডিটোরিয়াম সেমিনার হলে অনুষ্ঠিত হলো বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক ডক্টর পবিত্র সরকার, বিশিষ্ট সঙ্গীত শিল্পী জোজো, মল্লার ঘোষ। সকলকে আয়োজক সংস্থার প্রতিনিধিরা বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু প্রদান করেন। পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে সমাজ, শিক্ষা, স্বাস্থ্য, শিল্পী, বিশিষ্ট গুণীজন এই সম্মাননা লাভ করেছেন। সেখানেই আমাদের সুন্দরবন অঞ্চলের ভূমিপুত্র, কালীনগর রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের চেয়ারম্যান, কালীনগর মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক, বিশিষ্ট সমাজসেবী, সুন্দরবন গবেষক অনিমেষ মণ্ডল তার সমাজসেবা এবং সুন্দরবন বিষয়ক গবেষক হিসেবে অনবদ্য ভূমিকা স্বীকৃতি হিসেবে পেলেন বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু।
বলবো যে সুন্দরবনের মানুষ আমি, আমি সুন্দরবনেরই সন্তান, সুন্দরবন এলাকা আমার জন্মভূমি। সুন্দরবন নিয়ে গবেষণা আমার বহুদিনের স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন সার্থক হতে চলেছে। তো আমি সেই গবেষণা দীর্ঘদিন ধরে চলছে। আমি দীর্ঘ দু হাজার সতেরো সাল থেকে শুরু করেছি আমার সুন্দরবন নিয়ে গবেষণার বিভিন্ন পর্ব। আজ দু হাজার চব্বিশ। আমার খুব আনন্দ যে আমি এই গবেষণা পর্বটা সমাপ্ত করতে চলেছি।
আচ্ছা।
সুন্দরবনের মানুষের জীবন জীবিকা, বিশেষ করে যে অন্তর্জ শ্রেণী, নিম্নবঙ্গের যে মানুষ, জেলে, মৌলে, বাউলে, কাঠুরিয়া বা মৎস্যজীবী মানুষ যারা, যারা সম্পূর্ণ জঙ্গলজীবী মানুষ, মূলত সেই জঙ্গলজীবী মানুষের জীবন জীবিকা নিয়ে আমার গবেষণা এবং তাদের দৈনন্দিন জীবনযাত্রা, আচার আচরণ, সংস্কার, তাদের বিভিন্ন রীতিনীতি এবং বেঁচে থাকার জন্য যে দৈনন্দিন জীবন সংগ্রামের ইতিহাস, মূলত জলে কুমির ডাঙায় বাঘ, তার মধ্যে যে আমাদের জীবিকার সন্ধান করে যে বেঁচে থাকার লড়াই সুন্দরবনবাসীদের আমি উপলব্ধি করেছি। আমার যেহেতু জন্মভূমি সুন্দরবন, সেই সূত্রে আমি সেই বিষয় থেকে বেছে নিয়েছি আমার গবেষণার বিষয় হিসেবে।
আপনার নাম?
আমার নাম অনিমেষ মণ্ডল।
সব সময় কৃতজ্ঞ। ইভেন আমার মাইরা আছেন, এত গুণী শিল্পীরা আছে অনেক।
পুজো ও দীপাবলি উপলক্ষে ধামাকা অফার নিয়ে এলো Hingalganj Haldar wood and steel furniture. Proprietor Mahadev Haldar. তিরিশ শতাংশ ডিসকাউন্ট পাবেন স্টিল আলমারি, স্টিল খাট সহ বিভিন্ন স্টিল সামগ্রীর ওপরে। হিঙ্গলগঞ্জ কালীবাড়ি বাজার রোড। বিশদে জানতে যোগাযোগ double nine double three zero nine four two four two অথবা double nine three two zero two nine four two four এই নাম্বারে।
মন্ডল, তাকে আমরা পেয়ে গেছি। ওটাকে হাততালি না, ওটাকে সোফাতালি বলে। অনেক অনেক অভিনন্দন ডক্টর শান্তনু ভট্টাচার্য, কৃষ্ণ Social Activist of the Year Doctor Shantanu Bhattacharya, একটা জোরে হাততালি হোক। উনি আসছেন মঞ্চে।
আমি দীপাকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই এই সম্মানের জন্য, কারণ আজকে যাদের সঙ্গে এই সম্মান আমাকে দেওয়া হলো, আমি তাদের মতো কোনো কাজ করতে পারিনি এখনো, এবং আমি এত বড় সম্মানের যোগ্য নই। আমি।
এবং নারীদের ওপর পুরুষ শাসিত সভ্যতার এক ধরনের তুচ্ছতা এবং তার ফলশ্রুতি হিসেবে অত্যাচার।
ধামাকা অফার নিয়ে এলো দু হাজার চব্বিশ সালে যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে তিন হাজার টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন nine zero zero two four zero seven eight five nine অথবা eight nine six seven eight five six two eight eight. ধামাকা অফার।